কাঁকরোলগুলো এখন কেটে নিব, সমান করে কাঁকরোলগুলো কেটে নিব। কাঁকরোলগুলো এখন দয়া নিব, তারপর সিদ্ধ বসাবো। কাঁকরোল কড়াইতে দিয়ে দিব, একটু সিদ্ধ করে নেব, একটু লবণ দিয়ে দিব, দেখে দিব। কাঁকরোল সিদ্ধ হইতে হইতে নারকেলটা করে নিই। নারকেল কোড়া হয়ে গেছে। সরষাও এখন বেটে নিব,
হাসস কে রে? আমি কি তা করছি? দে।
পোস্ত বেটে নিব। আর একটু
কাঁকরোলটা সিদ্ধ হয়ে গেছে, এখন নামিয়ে নেব। কাঁকরোল থেকে বিচিগুলো খুলে নেব। কড়াই গরম হয়ে গেছে, এখন তেল দিয়ে দেব। কাঁকরোলের বিচি আর মরিচ বেটে নিয়েছি, এখন কড়াইতে দিয়ে দেব। নারকেল বাটা দিয়ে দেব, সর্ষে বাটা দিয়ে দেব, পোস্ত বাটা দিয়ে দেব, হলুদ দিয়ে দেব, লবণ দিয়ে দেব।
এখন ভালো করে নাড়িয়ে নেব, সবগুলো মিক্সড করে নেব। কাঁকরোলের পুরটা ভালো করে টানিয়ে নিয়েছি, এখন নামিয়ে নেব। ভালো করে টানিয়ে নেবেন, না হলে জল জল থাকলে ভালো লাগবে না খেতে। কাঁকরোলের মধ্যে পুরটি ভরে নেব। কড়াইতে এখন তেল দিয়ে দেব, বেসনের মধ্যে পুরটা দিয়ে দেব। এখন তেলে দিয়ে দেব। হ্যাঁ, এখানে বেসনের মধ্যে হলুদ, অল্প হলুদ, অল্প লবণ দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি। লাল লাল করে ভেজে নেব। লাল লাল করে ভেজে নিয়েছি, এখন নামিয়ে নেব। কাঁকরোলের পুর হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেব।
Wow!
ভাই বন্ধুরা, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।